আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আমাদের সিরাজগঞ্জ জেলার বেলকুচির নাগগাতি গ্রামের একটি ছেলে, ইসলাম বিদ্বেষী, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য মিথ্যাচার এবং কটূক্তি করেছে। আসলে তাদের জ্ঞানের লেভেল এত কম যে আমাদের এদের বিষয়ে বলতেও লজ্জা লাগে। একটি পোস্ট করেছে, এই পোস্টে প্রায় আমি 5 লাইন নিয়ে তার দেখলাম, 5 লাইনে প্রায় 16টি বানান ভুল আছে। 5 লাইনে 16টি বানান ভুল, তো ফুল পোস্টটা পড়া এত কষ্ট হয়ে যায়, এ পরিমাণ বানান ভুল। বাংলা একটা লাইন শুদ্ধ করে লিখতে পারে না, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করে। এটা হলো তাদের অবস্থা। আসলে সে শুধু নয়, বঙ্গীয় এই ইসলাম বিদ্বেষী নাস্তিকদের অবস্থা এটা যে তারা বিজ্ঞান সম্পর্কে এদের একাডেমিক নলেজ একেবারেই মানে খুবই কাঁচা লেভেলের। সাধারণত আপনি দেখবেন যে যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং পড়ে তারা আসলে নাস্তিক হয় না। বুয়েট, চুয়েট, কুয়েট, টুয়েট, আপনি রুয়েট এগুলো দেখবেন, মেডিকেল ইউনিভার্সিটি গুলো দেখবেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যারা পড়ে এরা ম্যাক্সিমামই নাস্তিক হয় না। নাস্তিক হয় হচ্ছে বাংলা বিভাগের কিছু লোকজন পড়াশোনা করে, দর্শনে পড়াশোনা করে, চারুকলা ইনস্টিটিউটে পড়ে, কলা অর্থাৎ আর্টস বিভাগে পড়ে, যাদের পড়াশোনায় তেমন একটা বিজ্ঞান নেই বললে চলে। এরাই হচ্ছে মূলত বিভিন্ন বামপন্থী ওরিয়েন্টালিস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্যবিদদের লেখা পড়ে এরা নাস্তিক হয়ে যায়। এরা ইসলাম নাস্তিক তো না, নাস্তিক হলে তো তারা তো সব ধর্মের সমালোচনা করবে, কিন্তু এরা বেছে বেছে ইসলামের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা চালায়। এই জন্য তারা বাংলাদেশ থেকে চলে গিয়ে বাংলাদেশের অনেক যে সাতিমরা নাস্তিক যারা ইন্ডিয়াতে যে তারা সেফ জোনে থাকে, নিরাপত্তার সাথে থাকে, ইন্ডিয়ার সরকারের কাছে, হিন্দুত্ববাদী সরকারের কাছে তারা টাকাও পায় বলে আমরা শুনেছি, তাদের মুখ থেকে শুনেছি। আর ইসলামের বিরুদ্ধে তারা কাজ করে। তো এই ছেলেটা যে মিথ্যাচার করেছে, যে সর্বপ্রথম সে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় তিনি গাঁজা খেতেন, নাউজুবিল্লাহ। এটা তার সম্পর্কে বলা অপেক্ষা রাখে না, কারণ আমরা প্রবাদ বাক্য জানি যে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। আসলে সেই আমরা শুনেছি যে সেই নাকি গঞ্জিকা সেবন করে, এই জন্য সে অন্যদেরকেও সেটা ধারণা করে, নিজে যেমন মানুষকে সেরকমই ধারণা করে। এরপর সে লিখেছে তার এই ভুলে ভরা বানানে সে লিখেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে ছিলেন, তাকে বললেন, হে আয়েশা, তুমি তোমার মায়ের বাড়িতে যাও। তো তাকে মায়ের বাড়িতে পাঠিয়ে সে যখন যাচ্ছেন, তো ইতিমধ্যে উম্মে হানি নামক একজন দাসীর সাথে, উম্মে হানির সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনায় লিপ্ত হয়ে গেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। যখন আয়েশা একটু কিছুদূর যাওয়ার পরে মনে হলো একটু বাড়িতে ফিরে যাই, বাড়িতে ফিরে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনা করছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। তো আসলে দেখেন কতটা জঘন্য এবং মূর্খ হলে এ ধরনের কথা বলতে পারে। মেরাজের ঘটনা ঘটেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার 11 বছর, 11 বছরে, 40 বছরে নবুয়ত পান, আরো 11 বছর পরে, 11 বছরে তিনি মেরাজের ঘটনা তার ঘটে। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার করা শুরু করে প্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার 13 বছর বা 14 বছরে, অর্থাৎ হিজরতের পরে নবুয়তের 13 বছর পরে তিনি হিজরত করেন, আর হিজরতের 1 বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসেন। আর মেরাজের ঘটনা ঘটে হিজরতেরও আরো 2 বছর আগে। তাহলে তার সাথে তখন ঘর সংসার শুরুই হয়নি, তিনি বলতেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে তার ঘরে এই কাজ করেছেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোনো অস্তিত্ব ছিল না তার স্ত্রী হিসেবে, কিন্তু সে মিথ্যাচার করতেছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে তার বিয়ে হয়েছিল, তার সংসার করছিল। এরপর যদি দেখেন এই বঙ্গীয় নাস্তিকদের সমস্যা, তারা হলো বেছে বেছে তারা ওই দুর্বল জাল হাদিস, এই সমস্ত দুর্বল ইতিহাস এগুলা নিয়ে নিয়ে এসে ইসলামের বিরুদ্ধে তারা আঘাত করার চেষ্টা করে। এখানেও সেই সেম একই ঘটনা তারা করেছে যে সহিহ মুসলিমের, সহিহ বুখারীর এবং কোরআনের বর্ণনা থাকার পরে এগুলা তারা গ্রহণ না করে তারা ইবনে ইসহাকের সিরাতুন নববিয়া, যেখানে অনেক দুর্বল কথা আছে, অনেক জাল কথা আছে, এখান থেকে তারা উদ্ধৃতি নিয়ে এসেছে। তো ইবনে ইসহাক, যেটা তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ নিয়ে এসেছেন যে ইবনে ইসহাক থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু মিরাজের রাতে উম্মে হানির ঘরে ছিলেন। তিনি বলেন যে উম্মে হানি বলে রাসূল সাল্লাল্লাহু আমাদের ঘরে ছিলেন, তিনি রাত্রে ঘুমিয়ে পড়লেন এবং শেষ রাত্রে তিনি উঠে নামাজ পড়লেন, আমাদেরকে নিয়ে সবাইকে নিয়ে নামাজ পড়লেন। এরপরে নামাজ শেষে বললেন যে আমি আজকে রাতে আমার মেরাজ হয়েছে, আমি বাইতুল আকসা গিয়েছি মসজিদে হারাম থেকে, এরপরে সেখান থেকে আল্লাহর সাথে আমি কথোপকথন করেছি সাত আসমানের উপরে যেয়ে। তখন এরপরে তখন বললেন যে আমি সবার সামনে কাছে যে এখন দিনের বেলা একটা প্রচার করি আল্লাহ এই ঘটনাটা। তখন নবীজিকে নিষেধ করলেন উম্মে হানি যেন আপনি যাবেন না। তো এই ঘটনাটা মূলত দুর্বল। এখানে যে সিরাত নববিয়াতে যে এসেছে সেখানে মোহাম্মদ ইবনে সাইব কালবি নামক একজন দুর্বল রাবি আছেন, যে তাকে মুহাদ্দিসরা তাকে ঐক্যমতে তাকে বর্জন করেছে। এটা বলেছেন তিনি একদম বর্জনীয় একজন ব্যক্তি রাবি। এটা ইমাম ইবনু আবি হাতিম রাজি তার আল জারহ ওয়া তাদিল গ্রন্থে বলেছেন যে মুহাদ্দিসরা তার হাদিসকে বর্জন করেছেন, অর্থাৎ তিনি একদম দুর্বল হাদিস, দুর্বল রাবি। এরপরে এই ঘটনাটাই আরো এসেছে মুজামুল কাবীর ইমাম তবারী নিয়ে এসেছেন, তারপরে মুসনাদে আবু ইয়ালা, এখানে এই হাদিসটা এসেছে। সেখানেও একজন রাবি আছে আব্দুল আলা ইবনু আবি মুসাউয়ির, তার ব্যাপারে মুহাদ্দিসের অভিমত হচ্ছে তিনি কাযযাব, মিথ্যাবাদী। তাহলে যে কোনো ঘটনা হাদিস ইসলামে আসার জন্য যে সনদ দরকার, সনদের মধ্যে যদি কোনো মিথ্যাবাদী কাযযাব রাবি থাকে তাহলে সেই হাদিসটা, সেই ঘটনাটা জাল হয়। আর যদি দুর্বল, মারাত্মক পর্যায়ে দুর্বল হয় তাহলে সেটা গ্রহণযোগ্য হয় না। তাহলে আমরা দেখলাম যে এই যে নাস্তিকরা যে ঘটনা নিয়ে আসছে এটা একদম একটা রয় তো পুরোপুরি একদম কাযযাব, পুরো একদম বানোয়াট, আর এক বানোয়াট রাবি আছে সেখানে জাল রাবি আছে, আরেকজন একদম চরম পর্যায়ের মিথ্যুক রাবি আছে। তো দুইটাই অগ্রহণযোগ্য। এখন সহিহ মুসলিমের 3800, সহিহ বুখারীর 3827 নম্বর হাদিসে রাসূল বলেছেন যে আমি সেদিন ছিলাম মসজিদে হারামে, মসজিদে হারামে যখন ছিলাম, হাদিসুল ইসরা, সেখানে তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত আছে যে হাদ্দাসাহুম আন লাইলাতি উসরিয়া, লাইলাতিন উসরিয়া বিহি, যেদিন তাকে ইসরা করানো হয়, মিরাজ করানো হয়, বাইনামা আনা ফিল হাতিম, আমি সেদিন হাতিমের মধ্যে অবস্থান করছিলাম, যখন হাতিমের মধ্যে আমি রাত্রে ঘুমিয়েছিলাম, অর্থাৎ কাবার সাথে কাবার সংশ্লিষ্ট একটা জায়গা হাতিমে কাবা বলে, এই হাতিমে কাবায় তিনি শুয়েছিলেন। এটা হচ্ছে বুখারীর সহিহ সনদে বর্ণনা। অর্থাৎ আর এই তারা এটা বাদ দিয়ে তারা দুর্বল এবং একদম মারাত্মক পর্যায়ের রাবি যেখানে আছে সেই হাদিস নিয়ে এসে তারা প্রমাণ করতে চেয়েছে যে উম্মে হানির ঘরে ছিলেন। আসলে উম্মে হানির ঘরে ছিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হাতিমে কাবাতে। এর চেয়ে বড় প্রমাণ যেটা কোরআন হচ্ছে, কোরআনের আয়াত হচ্ছে অকাট্য। সেখানে সূরা বানু ইসরাইলের একদম প্রথম আয়াতে আল্লাহ বলেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যে পবিত্র সেই মহান সত্তা যিনি আসরা বিআবদিহি, তার বান্দাকে ইসরা করিয়েছেন, মিনাল মাসজিদিল হারামি, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। এখানে স্পষ্টভাবে আল্লাহ বলছেন যে তার নবীকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে আর মসজিদে আকসা পর্যন্ত। এখান থেকে তারা নিবে না, না নিয়ে তারা এই সমস্ত বানোয়াট এবং দুর্বল রেওয়ায়াতগুলো তারা নিবে মুসলমানদেরকে আঘাত করার জন্য। আর এখানে আরেকটা বিষয়, যদি তাদের ওই রেওয়ায়াতটা আমরা ধরিও যে হ্যাঁ তর্কের খাতে ধরে নিই, সেখানে কিন্তু উম্মে হানি আসলে ব্যাককেল এবং গর্দভরা জানে না। সেই ছেলেটা বলেছে যে উম্মে হানি তার দাসী, অথচ উম্মে হানি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো বোন, আবু তালিব তার মেয়ে। ওই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হয়েছেন। তার দাদা মারা যাওয়ার পরে আবু তালিবের ঘরেই তিনি লালিত পালিত হয়েছেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু, জাফর রাদিয়াল্লাহু আনহু, এদের বোন হচ্ছে উম্মে হানি। তার ঘরে তিনি তাদের সাথে একসাথে মানুষ হয়েছেন ছোট থেকে। তাহলে সেই চাচাতো বোনের বাড়িতে বেড়াতে যেতে পারে কিনা? এখানে উম্মে হানি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে ছিলেন রাত্রে, তিনি রাত্রে উঠে সবাইকে নিয়ে নামাজ পড়লেন, আমাদেরকেও নিয়ে নামাজ পড়লেন, আমরা তার পিছনে নামাজ পড়লাম এবং তার দাসী সেখানে ছিল। অর্থাৎ রাসূল ইসলাম যদি থেকেও থাকেন, তার আলাদা করে মেহমানখানায় ছিলেন এবং রাত্রে সবাইকে নিয়ে নামাজ পড়েছেন, তার পিছনে তারাও নামাজ পড়েছে। এরপরে তাকে রাসূলকে বললেন যে আপনি সবার কাছে কথা বলেন না, তো মানুষ বিশ্বাস করবে না। এখানেও কি এ ধরনের জঘন্যতম কথা কোথাও আছে? ওই সময় যখন রাসূল ইসলাম মেরাজের কথা বললেন, তখন মানুষ, ওই সময়ের কাফেররা এটা অস্বীকার করলো, কিন্তু তারা কখনো কিন্তু এই ধরনের বানোয়াট এবং মিথ্যা কথা, এই ধরনের চারিত্রিক যে দুর্নাম, এটা কিন্তু তারা প্রচার করেনি। কিন্তু বঙ্গীয় নাস্তিকরা আসলে মানুষ যেমন সে অন্য মানুষকে সেরকম মনে করে। তাদের যে এই ভোগবিলাস, ভোগবাদিতা, তাদের মধ্যে যথেচ্ছার, তাদের মধ্যে জেনা ব্যভিচার, এগুলো হচ্ছে কমন একটা বিষয়। আর নাস্তিকরা এই জন্য ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, কারণ ইসলাম থাকলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে না, এরকম যেরকম ইচ্ছা সে জেনা ব্যভিচার করতে পারবে না, মদ খেতে পারবে না। ইসলাম যেহেতু তাদের বাইন্ডিং এর মধ্যে রাখে, এই জন্য ইসলাম তাদের সবচেয়ে বড় শত্রু। এই জন্য এই সমস্ত বঙ্গীয় নাস্তিকদের কথা কেউ বিভ্রান্ত হবেন না। আপনাদেরকে অনুরোধ করবো যে আপনাদের যদি কোনো সন্দেহ থাকে, আপনারা রেসপন্স টু অ্যান্টি ইসলাম নামে একটি ওয়েবসাইট আছে, আমাদের মুশফিক রহমান মিনার ভাই এটা পরিচালনা করেছেন, এটা তৈরি করেছেন। এখানে অনেক ভালো ভালো লেখা আছে। নাস্তিকদের যে কমন প্রশ্নগুলো আছে এগুলো অধিকাংশ সেখানে পেয়ে যাবেন, সেগুলো জবাব পেয়ে যাবেন। এরপরে আপনি সত্য কথন যদি বইগুলো কেনেন, এখানে নাস্তিকদের অধিকাংশ কথাগুলো এখানে চলে এসেছে এবং এগুলো জবাবও চলে এসেছে। আরেকটা কথা ভালোভাবে খেয়াল রাখতে হবে যে নাস্তিকরা নিজের জ্ঞানে কোনো কিছু লেখে না। এই সমস্ত নাস্তিকরা, যেমন এরা আমাদের নাস্তিকগুলো ছোট ছোট যারা নাস্তিক আছে, তারা এই সমস্ত আসিফ মহিউদ্দিন, এরপরে আব্দুল বিন মাসুদ, ইমরান বিন বশির, আসাদ নূর, এদের থেকে কপি করে শুনে শুনে তারা কপি করার চেষ্টা করে। নিজস্ব জ্ঞান তাদের নাই, তারা ইসলাম সম্পর্কে পড়াশোনা করে না। আর এই যে এই শ্রেণীর লোকরা, তারা হচ্ছে ওরিয়েন্টালিস্টদের কাছ থেকে শিক্ষা করে। কারণ ইহুদি এবং খ্রিস্টানদের একটা গ্রুপ আছে, তারা ইসলামের ভুল ধরার জন্য তাদের এক শ্রেণীর বুদ্ধিজীবীকে তারা বাছাই করেছে। তাদের কাজই হচ্ছে ইসলামিক নিয়ে গবেষণা করে ইসলামের ভুল ধরা। এই তাদের লেখাগুলো সংগ্রহ করে এই নাস্তিকরা মুসলমানদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়। এই জন্য আমাদের জরুরি হচ্ছে সিরাত সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। যে কোনো একটা বিশুদ্ধ সিরাত একদম শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলুল্লাহের পুরো জীবনী যদি আমরা জানি, তাহলে এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডা আমাদেরকে গোমরাহ করতে পারবে না। এই জন্য আমরা আসলে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আমরা সিরা এর চর্চা করি, নিজেও সিরা পড়ি এবং মানুষের মধ্যে স্কুল কলেজের ছাত্রছাত্রীর মধ্যে আমরা সিরা বিতরণ করি। এইভাবে আস্তে আস্তে যদি আমরা বুদ্ধিভিত্তিক কাজ করি, তাহলে এই নাস্তিক বা নাস্তিকতা এর মূলে আমরা আঘাত হানতে পারবো, এটা প্রতিরোধ হবে। আর ইসলামকে তারা যতই চেষ্টা করুক, এই ছেলেটাও গর্দভ ছেলে অন্য জায়গায় বলেছে যে 50 বছরের মধ্যে ইসলাম থাকবে না। আর ইসলামকে তো এরকম হাজার হাজার বছর আগে থেকে মানুষ বলেছে যে ধ্বংস হয়ে যাবে। দিন দিন ইসলাম বৃদ্ধি পাচ্ছে, ইসলামের গ্রোথ সবচেয়ে বেশি, সমস্ত ধর্মের মধ্যে ইসলামের বৃদ্ধি সবচেয়ে বেশি। আল্লাহ তো বলেছেন যে তারা ফুৎকার দিয়ে ইসলামের নূরকে নিভিয়ে দিতে চায়, আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ তাআলা ইসলামের নূরকে পরিপূর্ণতা দান করবেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিক, কাফের, নাস্তিকরা এটা অপছন্দ করে, কিন্তু আল্লাহ ইসলামকে টিকে রাখবেন সবচেয়ে বেশি পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম টিকে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত নাস্তিকতা থেকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।